আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? তো আজকে আমরা ভিডিও করব মঙ্গোলিয়া সম্পর্কে। বাংলাদেশ থেকে আমরা দেখতে পাচ্ছি যে অনলাইন অফলাইন প্ল্যাটফর্মে প্রচুর পরিমাণে কিন্তু প্রচার প্রচারণা চলছে এই মঙ্গোলিয়া নিয়ে। বর্তমান সময়ে কিন্তু এই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মঙ্গোলিয়া নিয়ে বিভিন্ন এজেন্সি কাজ করছে। সেটা হতে পারে ভালো এজেন্সি, সেটা একটা ফ্রড এজেন্সি। এখন কথা হচ্ছে আপনারা যাবেন, আপনাদের দায়িত্ব হচ্ছে ভালো একটি এজেন্সি খুঁজে বের করা এবং ভালো একটি মাধ্যমকে ডকুমেন্টগুলো, টাকা পয়সাগুলো সাবমিট করা, যেক্ষেত্রে আপনি এই দেশটিতে মঙ্গোলিয়াতে আপনি যেতে পারেন। অবশ্যই আপনি ফার্স্টে একটা কথা বলবো যে এজেন্সির মাধ্যমে যান না কেন, ফার্স্টের দিকে আপনারা কখনো বেশি টাকা দেবেন না। 10,000 20,000 টাকা আপনি সিকিউরিটি হিসাবে দিতে পারেন। এক্ষেত্রে কিন্তু কোনো বেশি টাকা দেবে না। এখানে আপনার ভিসা হবে, ম্যান পাওয়ার হবে, তখন আপনি ফুল টাকা দিয়ে ফ্লাই করবেন। তো এখন চলে আসেন বর্তমান সময়ে মঙ্গোলিয়ার ভিসার এখন কি পরিস্থিতি, ভিসা কি দিচ্ছে বর্তমান সময়ে, কি ভিসা কি খোলা আছে মঙ্গোলিয়ার? তো আমরা বিগত দিনগুলো থেকে কিন্তু দেখতে পাচ্ছি যে মঙ্গোলিয়া নিয়ে বিভিন্ন প্রচার প্রচারণা চলছে। মঙ্গোলিয়ার কিন্তু ভিসা এখন পর্যন্ত খোলা আছে। আপনারা যদি ভালো একটা এজেন্সি ধরতে পারেন, ভালো একটা মাধ্যম ধরতে পারেন, অবশ্যই আপনারা 2025 সালে মঙ্গোলিয়ার ভালো একটা কোম্পানিতে আপনারা ঢুকতে পারবেন। তো অনেকেই বলছে যে মঙ্গোলিয়াতে ফাইল দিতে চাই, এক্ষেত্রে এই টেনশনের ভিতরে পড়ে আছে, ফাইল কি দেব, নতুন দেশ। ভাই, নতুন দেশ যদি আপনি দক্ষ কর্মী হয়ে থাকেন তাহলে এদেশে কারা যাবে? যাদের কর্মদক্ষতা আছে। একজন সাধারণ কর্মী বা একটা নতুন দেশে না যাওয়াটা এটা বেটার। কারণ এইসব দেশগুলোতে আপনি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন না পাবেন এটা কিন্তু আগে থেকে বোঝা যায় না। এজেন্সিরা যা বলে সেটাও কিন্তু এখানে যে হয় না। তো আপনি যদি দক্ষ কর্মী হয়ে থাকেন, স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, সেখানে আপনি যে কাজই দিক না কেন আপনি কিন্তু সেটা পারবেন। আপনি যদি দক্ষ কর্মী হয়ে থাকেন সুযোগ সুবিধাও কিন্তু আপনি বেশি পাবেন। যারা মূলত চিন্তা ভাবনা করছেন যে মঙ্গোলিয়াতে ফাইল দিব কিনা, তো অবশ্যই আপনি ফাইল দিতে পারেন। বর্তমান সময়ে কিন্তু মঙ্গোলিয়ার ভিসা হচ্ছে work permit visa, man power visa. অবশ্যই আপনারা ট্যুরিস্ট ভিসা দিয়েও কিন্তু আপনার প্রতারিত হবেন না, কারণ ট্যুরিস্ট ভিসা দিয়ে আপনার বিভিন্ন এজেন্সি রয়েছে যারা শুধুমাত্র ট্যুরিস্ট ভিসা নিয়ে প্রতারণা করাই কিন্তু তাদের কাজ। আর এক্ষেত্রে কিন্তু বাংলাদেশি ভাইরা কিন্তু প্রতারণায় বেশি শিকার করে। তো অল্প সময় কিন্তু ট্যুরিস্ট ভিসা দিয়ে আপনাকে পাঠিয়ে দেবে, সেখানে যে কাজ পাচ্ছেন না, আপনি ওয়ার্ক পারমিটেও কনভার্ট করতে পারছেন না, সেক্ষেত্রেও কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। তো এই বিষয়গুলো আমরা যে বিষয়টা দেখি যে বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সির ক্ষেত্রে কিন্তু তারা ওগুলো করে থাকে, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রড এজেন্সি। আপনারা ট্রাই করবেন সবসময় ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে একটা বিএমইটি ম্যান পাওয়ার কমপ্লিট করে ভালো একটা কোম্পানিতে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। আপনি যদি ট্যুরিস্ট ভিসা নিয়ে যান তাহলে কিন্তু ওখানে ওয়ার্ক পারমিট কনভার্ট করা যাবে না, সেক্ষেত্রে আপনি কিন্তু রিপোর্ট করে দেবে, আপনি কিন্তু পরবর্তীতে মঙ্গোলিয়াতে আর ঢুকতে পারবেন না। তো বর্তমান সময় কিন্তু মঙ্গোলিয়া নিয়ে বিভিন্ন এজেন্সি কাজ করছে, আমরা যতটুকু দেখতে পাচ্ছি ভালো ভালো এজেন্সি কিন্তু রিক্রুটিং এজেন্সিরাও কাজ করছে, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। ভালো এজেন্সি যারা আছে তাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ ওখানে প্রচুর লোক নেছে। যদি আপনি ভালো শ্রমিক দক্ষতা জেনে থাকেন তাহলে অবশ্যই আপনার স্যালারিও অনেক বাড়বে এবং প্রতি বছর আপনার স্যালারির অঙ্কটা বাড়তে থাকবে। বিশেষ করে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন মূলত আপনার এক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে লোক নেই। বিল্ডিং কনস্ট্রাকশন যেসব কাজগুলো রয়েছে, যেমনটা ধরুন mason tiles, mason welder, plumber, steel fixer, carpenter, বিভিন্ন ধরনের কাজ কিন্তু ওখানে রয়েছে। তো আপনারা যদি যে কোনো একটা সাইডে ভালো কাজ আপনারা শিখে যেতে পারেন, সেখানে কিন্তু আপনারা ভালো একটা স্যালারি কিন্তু সেখান থেকে তুলতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি মঙ্গোলিয়া সম্পর্কে বিস্তারিত আরও কিছু জানতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের কমেন্ট করতে পারেন। সেই সব কমেন্ট বিষয়ে আমরা ভিডিও বানানোর চেষ্টা করব। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এখানে আর ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।